বন্ধুরা, আজ আবারও হাজির হয়েছি Sasuriboumajugolbondi ইউটিউব চ্যানেলে। আজ আমি করে দেখাচ্ছি ওলকপি চিংড়ি মাছের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলো পরিমাণে ওলকপি, 250 গ্রাম চিংড়ি মাছ, 4-5টা আলু টুকরো করে নিয়েছি, দুটো টমেটো, দুটো পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, 4টে লঙ্কা, পরিমাণ মতো আদা। কড়াইয়ে তেলটা গরম হয়ে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। দিয়ে টুকরো করে রাখা আলুগুলো এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। অনেকে তো অনেক রকমভাবেই ওলকপি রান্না করে দেখেছেন, একবার এরকমভাবে রান্না করে দেখবেন কত সুস্বাদু লাগে খেতে। আমি 2 চামচ লবণ দিয়ে নেব, 2 চামচ হলুদ দিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ হলুদটা দিয়ে নেবেন। বাজারে তো প্রচুর পরিমাণে এখন ওলকপি পাওয়া যায়, আর শীতকালে সবজি ওলকপি খেতে যে কত টেস্টি, এরকমভাবে দেখবেন চিংড়ি মাছ দিয়ে কত সুস্বাদু লাগে খেতে। দিয়ে ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা মশলাটা দিয়ে দেব। আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো পেস্টটা দিয়ে নেব। দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। আমি এখানে বাজারজাত কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করিনি। পুরো রান্নাটাই আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা দিয়ে করছি। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মশলাটার সাথে আলুটা নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে মশলাটা আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখে নেওয়া যাক কতটা পরিমাণে আমার মশলাটার সঙ্গে আলুটা হয়ে এসেছে। মোটামুটি আলুটার সঙ্গে মশলাটা হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে 250 গ্রাম চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে মশলাটার সঙ্গে চিংড়ি মাছটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই চিংড়ি মাছের ওলকপি রেসিপিটি রুটি, ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো যায় খেতে। কালার হওয়ার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব মশলাটা হওয়ার জন্য। খানিকক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখব কতটা কি হলো। আমার মোটামুটি হয়ে এসেছে। ঢাকনা খুলে দেখি আমার মোটামুটি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ওলকপিগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। ওলকপিটা যেহেতু আমি হাফ সেদ্ধ করেই রেখেছিলাম, সেই জন্য আমি মশলাটাও হাফ ভাজা ভাজা করে নেওয়ার পরেই ওলকপিটা চিংড়ি মাছ আলুর সঙ্গে মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওলকপি, আলু, চিংড়ি মাছ আর মশলার সাথে ভালো করে খুন্তি দিয়ে মিক্স আপ করে নেব।
যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেল Sasuriboumajugolbondi কিচেন এই ইউটিউব পেজটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আমার মোটামুটি হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই গরম মশলার গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি কেন দিয়েছি, যেহেতু এর মধ্যে পেঁয়াজ রসুনটা দেওয়া আছে, গন্ধটা অনেকের লাগতে পারে তো নাকে, সেই জন্য। আচ্ছা, স্বাদ হওয়ার জন্য, আরও টেস্টি হওয়ার জন্য আমি এখানে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে নেব। এটাও অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ এখন ঘরে ঘরে সুগার, প্রতিটা ঘরেই সুগার, সবাই তো আর চিনি খেতে পারে না সুগার যাদের আছে, সেই জন্য এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে চিনিটা দিলে আরও টেস্টি লাগে খেতে। নাড়াচাড়া চিনিটা ভালো করে মিক্স আপ করে নেওয়ার পরে এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো মাঝারি সাইজের 1 বাটি। আমি এই রান্নাটি করছি সম্পূর্ণ সর্ষের তেলে, আমি এর মধ্যে কোনো রকম সাদা তেল ব্যবহার করিনি। আর তরকারিটা মাখা মাখা হওয়ার জন্যই আমি কিন্তু অল্প পরিমাণেই জল দিয়েছি, মাঝারি সাইজের 1 বাটি। আর এটা মাখা মাখাই হবে, যাতে রুটি ভাত সব কিছুর সাথেই খুব সুস্বাদু লাগে খেতে। ভালো করে জল দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলার সাথে আলু, চিংড়ি মাছ, ওলকপিটাকে দিয়ে খানিকক্ষণ হতে দেব। মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব, গ্যাসটা অফ করে নামিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে আমি আপনাদের তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। খুন্তির হাতার সাহায্যে আপনাদের দেখাচ্ছি চিংড়ি মাছগুলো আর ওলকপিটা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা একবার ঘরে ট্রাই করবেন কিন্তু। যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেল Sasuriboumajugolbondi পেজটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.